আসসালামু আলাইকুম। সরদার আব্বাস উদ্দিন একজন কবি, গীতিকার, অ্যাডভোকেট এবং অভিনেতা। একজন নতুন কবি, কিন্তু তার কবিতা পড়লে মনেই হবে না যে সে নতুন, মনে হবে একজন প্রাজ্ঞ কবির চমৎকার বুননে কবিতা লেখা। আমি ওকে বারবার বলেছি, তুমি ছন্দবদ্ধ কবিতাও লেখো, কিন্তু সে গদ্যের দিকেই বেশি জোর দিয়েছে। গদ্য লিখতে পারাটা কিন্তু সহজ নয়, কারণ গদ্য লিখতে গিয়ে যেন গদ্য না হয়ে যায়, গদ্য কবিতা লিখতে গিয়ে যেন কবিতা হয়ে ওঠে। অর্থাৎ গদ্য কবিতার মধ্যে একটি লুকায়িত ছন্দ থাকে, অর্থাৎ পড়ার সময় একটি ফ্লো থাকবে, বাঁধবে না। তা সরদার আব্বাস উদ্দিনের কবিতাগুলো, প্রতিটা কবিতাই ঠিক এরকমই। আরেকটা জিনিস, কবিরা কবিতা লেখে, সেই কবিতা যদি কোনো একটা সময়ের সাথে বা কোনো মানুষের সাথে বা কোনো দেশের সাথে বা কোনো চিন্তার সাথে মিলে যায়, তখনই বুঝে নিতে হবে কবিদের চিন্তা চেতনা, তারা আন্দাজ করে অনেক কিছুই বলতে পারে। ঠিক সেরকমই একটি কবিতা সরদার আব্বাস উদ্দিনের শপথবদ্ধ মানুষ এর ৫১ পৃষ্ঠায় একটি কবিতা উত্তাল এই বছর। কবিতাটি লিখেছে ২/১১/২০২৩ সালে, কিন্তু এমনভাবেই মিলে গেছে কাকতালীয়ভাবে ২০২৪-এর জুলাই আগস্টের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে কবিতাটি মিলে গেছে একেবারেই। যাই হোক, আমি এই কবিতাটা পাঠ করি। উত্তাল এই বছর, কবি সরদার আব্বাস উদ্দিন। দুর্ভিক্ষ পীড়িত এই বছরে আমি শাপলার সৌন্দর্য উপভোগ করিনি, শরতের বৃষ্টিতে ভিজে কাশবনের শুভ্রতায় মেতে উঠিনি, চাঁদনি রাতে অপরূপ সবুজের মাঝে শুয়ে স্বপ্ন দেখিনি, প্রেমময় কবিতার মুগ্ধকর আবৃত্তিতে পুলকিত হইনি আমি, তোমাকেও চোখে পড়েনি নীল শাড়ির অপরূপ সাজসজ্জায়। শুধু তোমার কিছু চমকপ্রদ ছবিতেই মন ভরেছে আমার।
তুমি যখন ধবধবে সাদা শাপলার বিলে ছবি তুলেছ, আমার পেট তখন গোগ্রাসে গিলতে চেয়েছে তার ডগা। তুমি যখন বৃষ্টিতে ভিজে আনন্দে মেতেছ, আমার চোখে তখন নতুন ফসলের প্রত্যাশায় আনন্দ অশ্রু। তুমি যখন এলো চুলে হেঁটে হেঁটে কাব্যের গভীরে নিমগ্ন, আমি তখন নিস্তব্ধতা ভেঙে নতুন ভোরের মিছিলে। শৃঙ্খল ভাঙার এই বছরে আমি রিনিঝিনি শব্দে হইনি বিভোর। আমাকে বিভোর করে রেখেছে সাউন্ড গ্রেনেডের ধ্বনি। নুপুরের নিক্কন কিংবা কোঁকড়ানো চুল আমাকে পাগল করেনি, পাগল করেছে বুলেট বৃষ্টি আর টিয়ার গ্যাসের ঝাঁঝ। এই বছরে আমি তোমার প্রেমে পড়িনি, ক্ষুধার নিবৃত্তিতে হন্যে হয়েছি বাজার থেকে বাজারে। উত্তাল এই বছর বুকের বাম পাশে প্রতিধ্বনিত হয়েছে, ফিরিয়ে দাও মানুষের সব ন্যায্য অধিকার, ফিরিয়ে দাও মানুষের সব ন্যায্য অধিকার। ধন্যবাদ সরদার আব্বাস উদ্দিন, তুমি খুব সুন্দর লিখেছ। তুমি এই বইটি আমাকে দিয়েছ এবং যা লিখেছ তা আমি দর্শকদের জন্য, শ্রোতাদের জন্য পড়ে শোনাই। স্নেহ, মমতা, ভালোবাসা ও দোয়ায় সবসময় আমাকে ভরিয়ে রেখেছেন প্রিয় ভাই, প্রিয় কবি রবিউল মাশরাফি। এভাবেই আজীবন পাশে রাখবেন এই প্রত্যাশায় সরদার আব্বাস উদ্দিন। 2/3/2024, অর্থাৎ 2024-এর বইমেলায় এই বইটি বেরিয়েছে হাওলাদার প্রকাশনী থেকে। অনেক ধন্যবাদ সরদার আব্বাস উদ্দিন। আগামীতে তুমি আরও ভালো ভালো লিখো, এই দোয়া করি।